আজ নয়ই আগস্ট, অর্থাৎ আমরা জানি আরজি করে নির্যাতিতার পরিবারের তরফে যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল কার্যত সেটা কিন্তু আজ পালন হচ্ছে। নবান্ন চলো এরকম একটা অভিযান কিন্তু আজ চললো। সেক্ষেত্রে শাসক কি কি প্রস্তুতি রেখেছিল? শাসক তো কোনোভাবেই চায়নি যে এরকম কোনো কর্মসূচি হোক, কারণ আমরা জানি এই যে আরজিকরের মতো একটা ঘটনা, তারপরে যে প্রতিবাদের ঢেউ, শাসককে কার্যত কোণঠাসা হতে হয়েছিল এই আন্দোলনের ফলে। বিগত দিনে আমরা এই জিনিসটা দেখেছি। আজ প্রায় এক বছর হতে চলেছে এই আরজিকর কাণ্ডের। সেক্ষেত্রে নির্যাতিতার পরিবারের তরফে নয়ই আগস্ট আবারও একটা কর্মসূচির ডাক দিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু সেটা আজ অর্থাৎ নয়ই আগস্ট পালন করা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু যদি বলা হয় এই যে নবান্ন চলো অভিযানের ডাক দেওয়া নির্যাতিতার পরিবারের তরফে, সেক্ষেত্রে কিন্তু এটা নিয়ে জনস্বার্থ মামলাও হয়েছিল। বিশেষ করে রাজ্য সরকারও কিছু যুক্তি উত্থাপন করেছিল কলকাতা হাইকোর্টে, যাতে এই যে কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে আরজি করে নির্যাতিতার পরিবারের তরফে সেটাকে আটকে দেওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্টত জানিয়ে দিয়েছিল, আন্দোলন অর্থাৎ শান্তিপূর্ণ আন্দোলন এটা একজন নাগরিকের মৌলিক অধিকার। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট এর বিরুদ্ধে কিছু করতে পারে না বা নিষেধাজ্ঞা জারি করতে পারে না। কিন্তু মনে প্রাণে রাজ্যের শাসক কিন্তু এই জিনিসটা চেয়েছিল যাতে এই যে কর্মসূচি সেটা আটকে দেওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে তারা পাত্তা পাচ্ছে না বা আরজি করে নির্যাতিতার পরিবারের জয় হচ্ছে এক কথায়। এবং সাম্প্রতিককালে অর্থাৎ আজ বলা চলে যে এই কর্মসূচি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা গিয়েছে যে হাওড়া ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু, এই সমস্ত ব্রিজগুলোকে কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে যদি বলা হয় কেন শাসক হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট তো এই জিনিসটা স্পষ্টত বলে দিয়েছে বা নির্যাতিতের পরিবারের তরফে বলা হচ্ছিল তারা শান্তিপূর্ণ মিছিল করবে, তাদের উদ্দেশ্য কোনোভাবেই থাকবে না যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা বা হিংসা করা, এই সমস্ত বিষয়গুলো থেকে তারা দূরে থাকে। সেক্ষেত্রে কিন্তু নির্যাতিতার পরিবারের তরফে আজ যখন এই আন্দোলন করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু তাদের বাধার মুখে পড়তে হচ্ছে। পুলিশ ব্যারিকেড তৈরি করে, সেক্ষেত্রে তারা কিন্তু এই অভিযোগটা করছে যে পুলিশ তাদের আন্দোলনের সামনে ব্যাঘাত সৃষ্টি করছে। কেন যখন এই আন্দোলন শান্তিপূর্ণভাবে হচ্ছে সেক্ষেত্রে পুলিশ কেন ব্যারিকেড দিচ্ছে, এটা নিয়েও কিন্তু তারা সেই মুহূর্তে প্রশ্ন তুলছে যখন তারা এই যে নবান্ন চলো অভিযান করছেন সেই মুহূর্তে কিন্তু। এবং সবথেকে বড় কথা হলো তারা যে গাড়িটা করে যাচ্ছে সেক্ষেত্রে তারা এই অভিযোগটা করছে পুলিশ তাদের সেই গাড়িটা বারংবার আটকাচ্ছে, যে যদিও তারা সেই যে গাড়ির নাম্বার সর্বত্রই তারা দিয়ে দিয়ে, তারপরেও কেন পুলিশ তাদের সাথে লুকোচুরি খেলছে এটা নিয়েও তারা প্রশ্ন তুলছে। এবং সাম্প্রতিককালে তো একটা বড় ঘটনা ঘটে গেল যেখানে দেখা গেল যে নির্যাতিতার পরিবারের নির্যাতিতার মা যিনি রয়েছেন তিনি আহত হচ্ছেন, তিনি পুলিশের দিকে আঙুল তুলছেন যে ইচ্ছাকৃতভাবে তাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীও কিন্তু এই যে সমাবেশ, এই যে কর্মসূচি, সেটাতে সামিল হচ্ছেন, তিনিও একরাশ ক্ষোভ জাহির করছেন শাসকের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে আঙুল তুলছে। ইচ্ছাকৃতভাবে তিনি চেষ্টা করছেন এই যে আন্দোলন, এই যে কর্মসূচি, সেটাকে দমিয়ে দেওয়ার। এক কথায় বলতে গেলে আজ কিন্তু হুলুস তুলুস কাণ্ড অনেকাংশে হয়েছে। শাসক সর্বতোভাবে চেষ্টা তো করেছে এই যে অভিযান যাতে এটাকে দমিয়ে দেওয়া যায়। সবথেকে অবাক করা বিষয় হলো, যারা এই আরজিকরের আন্দোলন প্রথম শুরু করছে, যারা প্রথম আওয়াজ তুলছে এই আরজিকরের ঘটনা নিয়ে, সেই সমস্ত ছাত্র নেতাদের বা চিকিৎসকদের কিন্তু আজ দেখা গেল না। শুভেন্দু অধিকারী এই বিষয়টাও কটাক্ষ করেছেন সেই সমস্ত আন্দোলনকারীদের। বেশ কয়েকজন প্রথম সারির মুখ ছিল যারা এই আরজিকরের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে কিন্তু আজ এই যখন নির্যাতিতার পরিবারের তরফে একটা কর্মসূচির ডাক দিচ্ছে তারা, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত নেতাদের আজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থাকছে।